থেকে অপহরণ নাবালিকা ছাত্রী এরপর উদ্ধার করে পুলিশ বর্তমানে তার ঠাই হয়েছে হোমে নাবালিকার পরিবারের পক্ষ থেকে অপহরণের অভিযোগ দায়ের অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না পুলিশ অভিযোগ প্রত্যাহার করার জন্য লাগাতার হুমকি দিচ্ছে অভিযুক্তরা পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ আতঙ্কিত নাবালিকার পরিবার মালদা থানা এলাকার ঘটনা ওই নাবালিকার পরিবারের অভিযোগ তাদের একমাত্র পুত্র সন্তান মারা গিয়েছে সেই শোক কাটতে না কাটতেই কয়েকদিন আগেই তাদের নাবালিকা মেয়ে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায় এরপর তারা অপহরণের অভিযোগ করে মালদা থানায় পুলিশ চার দিন পর মেয়েটিকে উদ্ধার করে বর্তমানে সে হোমে রয়েছে এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করছে না পুলিশ এদিকে অভিযুক্ত লাগাতার সেই নাবালিকাকে পরিবারের সদস্যদের হুমকি দিয়ে যাচ্ছে তারা আতঙ্কিত হয়ে রয়েছে এই পরিস্থিতিতে বাধ্য হয়ে তারা যারা পুলিশ সুপার মুখ্যমন্ত্রী দ্বারস্থ হয়েছেন আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা ছয় মাস আগে আমার ছেলে ছিল একটা ছেলেটা মারা যায় আমার এক ছেলে এক মেয়ে ছেলেটা মাস হলো মারা গেছে তার মধ্যে আমার মেয়েটা গিয়েছিল স্কুল হাই স্কুল গিয়েছিলো স্কুলে পরীক্ষা দিতে গিয়ে খোঁজাখুঁজি করে পাচ্ছি না তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সন্ধে সারাদিন মান খুঁজাখুঁজি করেছে পাইনি কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না তো আমার স্বামী থানায় গেল থানায় গিয়ে অভিযোগ জানালো কেস করলো গিয়ে চার দিন পর ষোলো তারিখ রাত সাড়ে সাড়ে আটটার সময় আমার স্বামীকে ডেকে বলল যে তোমার একে মেয়েকে পাওয়া গেছে আমরা গিয়ে যাই ওখানে গিয়ে দেখি যে হ্যাঁ আমার মেয়েকে পাওয়া গেছে আমরা গিয়ে বলি যে ম্যাম আমার মেয়েকে কোথায় পেলেন ম্যাম বলল যে আমরা যেখানেই পাই তোমাদের ওটা জানার ব্যাপার নাই তোমার মেয়েকে উদ্ধার করেছি কিনা সেটা দেখো তারপরে আমার স্বামীকে যাই তাই কথা বললো ওরা যে আমাদেরকে হুমকি দিচ্ছে যে সে উল্টাপাল্টা কথা বলছে আমরা ঘর থেকে বেরোতে পারছি না আমরা কি করে থাকবো আমরা বাড়িতে তো কেউ নাই আমরা স্বামী স্ত্রী দুই ভয় আছি